শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো বেশ ভালো আছি, দেখে বুঝতে পারছো আমি ভালো আছি, কারণ সাজুগুজু করে নিয়েছি, এখন বের হচ্ছি। আর আমি অনেক অনেক পরে আজকে ভিডিও করছি, কারণ অভ্যাসটা চলে গেছে না করতে করতে, মানে ভিডিও না করতে করতে ভিডিও করার অভ্যাসটা চলে গেছে, ভুলে যাই আসলে। সকাল থেকে ভাবছি কয়েকবার যে ভিডিওটা শুরু করি শুরু করি, বাট মনে থাকছিল না, তাই ভাবলাম এখন শুরু করে ফেলি, না হলে আর শুরু করা হবে না। এখন আমরা তিনজনেই রেডি হয়ে গেছি। আজকে কি বার? আজকে শুক্রবার, কত তারিখ সেটা বলতে পারবো না, মেবি 21 তারিখ জুনের। তো যাচ্ছি একটু বাইরে, আজকে আসবো না, বাসায় আসবো না আজকে, একটু বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি আর কি। কোথায় যাচ্ছি তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কোথায় যাই, চলো আমার সঙ্গেই থাকো তোমরা সবাই। এই যে আমি পৌঁছে গেছি। কোথায় আসছি? দিদির বাসায় আসছি। দিদির বাসায়, এই বাসায় ফার্স্ট আসলাম, এই বাসা চেঞ্জ করেছে, এরপরে আমি আসিনি। এখন আমি মানে জাস্ট এন্ট্রি হলো আমার, আমি এখনো ঘর দেখিনি, তাই শুরু করে দিলাম। যাই আমিও আস্তে আস্তে, থাকো সঙ্গে থাকো। তো আগে একটু রেস্ট নেই, তারপরে দিদি রান্নাঘরে দেখি দিদি কি কি রান্না করেছে। ও এটা তো চিকেন হেভি করে রান্না করেছে, ঝাল ঝাল, তেল তেল, ঝোল ঝোল। এখানে এই যে কি কি যেন, যাই হোক খাওয়ার সময় দেখবো, অনেক কিছু রান্না। এসে তো গেলাম দিদির বাসায়, দেখলে ঢুকে পড়েছি। এই যে দিদির বাসা, মানে বারান্দা, দুইটা বারান্দা একদম গাছে ভর্তি, সব রকম গাছ আছে। যে তুলসী গাছ, অপরাজিতা ফুল গাছ, আগে আমারও ছিল এরকম, এখন আমার রোদ লাগে না তো তাই আর হয় না গাছ। এগুলো সব জবা ফুল ফুটবে, এই জবা ফুল ফুটবে হয়তো কালকে। আর দেখো তুলসী গাছের ইয়েগুলো, আমার একটা তুলসী গাছ আমার নেই এখন আর। এই যে তুলসী গাছের পাতাগুলো কি সুন্দর, আমার ছিল আগে, এখন আমার নেই, দিদির হয়েছে। পুরো বারান্দায় ফুল গাছে ভরা। ওই বারান্দা আর একটা বারান্দা আছে, তাও আমি এর আগে এসেছিলাম যে গত বছর, তখনও কিন্তু দেখিয়েছি আমি দিদির ইয়েটা, বারান্দা।
এই যে রাস্তা, বসবো, আসছি বললাম না একটু আগে তো আসলাম, এখন খেয়ে নেব। আবার কর্তামশাই খেয়ে দিয়ে চলে যাবে। আমরা খেতে বসে গেছি।
তোমরা এবার কবে এসো?
আমরা নভেম্বরে। আরে রান্না করলে মাংস, মাংস তো ধরেন এখন খাবো। আমরা আবারও খাচ্ছি। দুপুরে খাওয়া দেখেছিলাম, এখন আবার সন্ধ্যার খাওয়া দেখাচ্ছি। রাতে খাওয়া তো পড়েই আছে। সবাই বসে গেছে খেতে। না এখনো না, সবাই বসেনি, এখন একজন বসেছে, আমি এখানে বসবো আর মনি আসছে। আমরা বেরিয়ে গেছি হাঁটতে। এখন বাজে কয়টা? এখন বাজে 9টা। আমরা হাঁটতে বেরিয়ে গেছি তিনজনে। এমনি একটু বের হলাম, অনেকক্ষণ ধরেই বেরোবো বেরোবো করছিলাম, বাট বেরো হচ্ছিল না। এখন একটু বের হলাম, দেখি কতক্ষণ হাঁটতে পারি। হাঁটতে বের হয়েছি, দেখো হাঁটতে বের হয়ে ঢুকে পড়লাম একটু মলে, কারণ দেখলাম মলগুলো সব খোলাই আছে। আমরা তো ভেবেছিলাম যেহেতু 9টা বেজে গেছে সব বন্ধ হয়ে গেছে। ঢুকে পড়লাম মলে, কারণ কঙ্কনা বললো মাসিমণি চলো আমার একটা ড্রেস কিনতে হবে, কালকে এসেছিলাম আমার পছন্দ হয়নি, তুমি চলো আজকে তুমি আমাকে পছন্দ করে দাও। আমি বললাম ঠিক আছে তাহলে চলো দেখি পছন্দ হয় কি না। তাই দেখছিলাম, খুব একটা পছন্দ হয়নি। বলে যে কালকে আমি এগুলো দেখেছি, আমার তো পছন্দ হয়নি কালকে। আমি বললাম আমারও তো পছন্দ হচ্ছে না, কারণ ম্যাটেরিয়ালসগুলো অতটা কমফোর্টেবল না, কারণ আমার মেয়ে আমার ভাগ্নি কিন্তু দুজনে ওরা একটু মানে ম্যাটেরিয়ালসের দিকে ওদের একটু বেশি ইয়ে থাকে আর কি। যাই হোক, তো তারপরেও দেখছে, কারণ এখন তো ভার্সিটিতে পড়ে, একটু ও সবসময় একটু চুজি, আর ও শুধু না আমিও চুজি। বেশি লুজ না, সাইজ দিতে পারবে কিনা দেখো।
বেশি লং, আমি এত লং চাচ্ছি।
হ্যাঁ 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 বেশি লং। আর একটু দেখো, এটা যেন আমি কাকে দেখছি, এটা অনেক দিনের পূজার থেকে দেখতেছি এটা। হ্যাঁ এটা সব জায়গায় দেখছি পূজার মধ্যে থেকে।
আরে এটা হচ্ছে বাইরে ছিল এটা।
হ্যাঁ এটা সুন্দর। ওখান থেকে বের হয়ে গেলাম, পছন্দ হয়নি। যাই হোক ওখান থেকে বের হয়ে একটু মিনা বাজারে ঢুকলাম, কারণ কিছু আম কেনার ছিল দিদির জন্যে।
দিদি আর দিদিকে আচার দিয়ে দেবো আমি, তার জন্যে আম কেনার ছিল, তাই একটু কাঁচা আম, তাই ঢুকলাম ওখানে, কিছু আম নিলাম। আর আরও টুকিটাকি কেনার ছিল, কিনেছি টুকিটাকি, কিন্তু সেটা আমার আর মনে হয় দেখানো হয়নি। তারপর দেখবো, মনে নেই আমার এই মুহূর্তে আমি দেখিয়েছি কি না। টুকিটাকি নিয়েছি। আর অনেক দিন পরে আসলাম। আমি তো আমার এলাকায় আমি মাঝে মাঝেই যাই মিনা বাজারে, কিন্তু আমার ভাগ্নির সঙ্গে অনেক দিন যাওয়া হয় না। সেটাই ঢুকছিল আর বলছিল যে মাসিমণি কত দিন পরে তোমার সঙ্গে মিনা বাজারে আসলাম। কারণ ও যখন ছোট ছিল তখন ও আর আমিই ঘুরতাম, তখন আমার বিয়ে হয়নি। ও আর আমি বেরিয়ে পড়তাম, মনের আনন্দে ঘুরতাম। অনেকই ছোটো ছিল, তারপরেও ও অনেক মানে আমার সাথে অনেক কমফোর্টেবল ছিল ঘোরা টোরা সব দিক দিয়ে। আমরা ইচ্ছা মতো ঘুরছি তিনজনে, অনেক মজা করছি, অনেক জাস্ট ফাটাফাটি মজা করছি আমরা সবাই। আমরা এই যে ফুটওভার ব্রিজে উঠে ঘুরছি, এখন কিন্তু 10টা বাজে, 1 ঘন্টা হয়েছে আমরা বের হয়েছি। আর এক জায়গায় চলে আসলাম এখন আবার। এই যে কি ব্যাপার আজকে 10টা পর্যন্ত। হ্যাঁ ওই সাইডে ইয়ে কালার, একদম ডার্ক কফি, আর একটা হচ্ছে কালচে মানে ইয়ে কালার, আর হচ্ছে মেরুন।
আমি নিয়েছি তোমার দেখো তুমি দেখে নাও কি লাগবে।
এখন আমরা দেখি আর একটা মলে ঢুকছি, অনেকগুলো ঘুরছি আর ঘুরছি, সব বন্ধ হয়ে যাচ্ছে এখন। আমরা যাচ্ছি, সব বন্ধ হয়ে যাবে এখন, আর ঢুকে লাভ নেই। যা সব রকম ডাল এখানে। এই যে একজন ছবি তুলেই যাচ্ছে, ছবি তুলেই যাচ্ছে।
আমরাও ঘুরছি, সবই ভালো লাগে। যখন এই ফুট ওভার ব্রিজ পার হতে হয় তখনই আমার খারাপ লাগে। আমার বাসার কাছেটাও আমি সহজে উঠি না। ঢুকে গেলাম ঘরে, এখন 10:30 বাজে। প্রচুর ঘুরে টুরে আসলাম, সাথে কেনাকাটা করেছি আমরা, অনেক কেনাকাটা করেছি। চলে আসলাম একদম শেষে। দেখলে তো আমরা ঘুরতে বেরিয়েছিলাম, 9টার সময় বের হলাম আর 10:30টায় ঢুকেছি। তারপরে অনেক গল্প করলাম, আড্ডা দিলাম অনেকটা সময়। এখন বাজে 12টা বা 2 মিনিট বাকি আছে উইশ করার জন্য বসে আছি। ঘুমাতে যাব, খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু এখনো ফ্রেশ হয়নি, মানে ব্রাশটা এখনো হয়নি আর মেকআপটা হয়নি, মেকআপটা করব। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে ভালো রেখো, যত্নে রেখো। Good night, tata. Tata দাও।